নমস্কার, আমি অনামিকা মণ্ডল, AB24 নিউজে আপনাদের স্বাগত। নওদার আমতলায় তৃণমূল কংগ্রেসের জনসভায় ইমাম মোয়াজ্জিন সংগঠনের রাজ্যের জেনারেল সেক্রেটারি নিজামুদ্দিন সাহেব কি বললেন শুনুন।
এবারে আমরা ডেকে নেব আমাদের মাঝে আমাদের বড় ভাই এবং এই জেলার ইমাম মুয়াজ্জিন সংগঠনের পথিকৃৎ সম্মানীয় নিজামুদ্দিন সাহেব, যিনি এখন রাজ্য ইমাম মুয়াজ্জিনদের জেনারেল সেক্রেটারি। আমরা ওনাকে মঞ্চে আহ্বান করছি।
আজকের এই চলমান সভার সঞ্চালক, সভাপতি, মঞ্চে একগুচ্ছ অতিথি, নাম বলতে গিয়ে সময় নষ্ট হবে, আমি নাম বলছি না। সময় খুব সংক্ষেপ, 3-4 মিনিটের মধ্যে মেন যে ইস্যু, সেই ইস্যুর উপরে আমি দু তিনটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, বর্তমান যে চলমান ইস্যু সেটা হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024। আমরা জানি যে সারা ভারতবর্ষে দুই ধরনের একটা দেবোত্তর ল্যান্ড আছে, যেগুলো মন্দির কমিটি বা হিন্দু ধর্মের যারা হচ্ছে সেবায়েত আছেন তারা কন্ট্রোল করে। আর একটা হচ্ছে মুসলিম ধর্মের মানুষরা তাদের কমিউনিটির স্বার্থে যেটা উইল করে গেছিলেন, যে প্রপার্টিটা উইল করে গেছিলেন সেটা হচ্ছে ওয়াকফ প্রপার্টি। এই জানেন, সারা ভারতবর্ষে প্রায় 9 লক্ষ একর ওয়াকফ প্রপার্টি আছে। ভারতবর্ষের রেল দপ্তর এবং প্রতিরক্ষা দপ্তরের পরে সব থেকে বেশি প্রপার্টি আছে হচ্ছে ওয়াকফ বোর্ডের আন্ডারে। এই ওয়াকফ বোর্ড ব্রিটিশ পিরিয়ডের আগ থেকে প্রায় 1600 খ্রিস্টাব্দ থেকে ভারতবর্ষে পরিচালিত হতো। ব্রিটিশদের সময়ে এই ওয়াকফ প্রপার্টিগুলা কিভাবে পরিচালিত হবে, মেনটেন হবে, তার জন্য ওই বোর্ড গঠন হয়েছিল, তখন থেকে চলে আসছে। আপনাদের জানা দরকার যে ওয়াকফ কি। ওয়াকফ হচ্ছে যে মানব কল্যাণে, বিশেষভাবে মুসলমান সমাজের কল্যাণের জন্য ইসলাম ধর্ম অবলম্বী যারা দানবীর দানশীল মানুষ ছিলেন, যেমন হাজী মোহাম্মদ আলী মহসিন সাহেব, উনি একাই প্রায় 32,000 একর জমি দান করে গেছিলেন। এই রকমভাবে সারা ভারতবর্ষে মোগল সম্রাটরা যারা ছিলেন, নবাব পিরিয়ডের লোকরা যারা ছিলেন, তারা চলে যাওয়ার সময় কেউ পাকিস্তানে চলে গেছেন, কেউ বাংলাদেশে চলে গেছেন, কিন্তু ইন্ডিয়াতে যখন ছিলেন তারা সেই সমস্ত সম্পত্তি উইল করে গেছিলেন মুসলমান কমিউনিটির ডেভেলপের জন্য। কিন্তু দুঃখনীয় বিষয়, এই কত? 9 লক্ষ একরের ওপরে, যার মূল্য হচ্ছে প্রায় 12,000 কোটি টাকা। এই প্রপার্টিগুলা দেখভাল করতো ওয়াকফ বোর্ড। ওয়াকফ বোর্ড এর আগে অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংশোধনী হয়েছে, 1910 সালে হয়েছে, 13 সালে হয়েছে, স্বাধীনতার পর 1956-তে হয়েছে, 64-তে হয়েছে, লাস্ট হয়েছে 1995 সালে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল হয়েছে। সেই ওয়াকফের আন্ডারেই চলে, সেটা একটা অটোনমাস বডি, স্বতন্ত্র বডি, এটা গভর্নমেন্টেতে ইন্টারফেয়ার করে না। হিন্দুদের যেমন তিরুপতি মন্দিরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ একর জমি আছে, সম্পত্তি আছে, সরকার ইন্টারফেয়ার করে না। এখানে যে সমস্ত মন্দিরগুলো আছে, আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত আছে, ওড়িশায় যে সমস্ত মন্দিরগুলো আছে, সেখানেও কেউ হস্তক্ষেপ করে না, কালীঘাট মন্দির সহ এই রকমভাবে। কিন্তু এই বর্তমান যে কেন্দ্র বিজেপি সরকার এসেছে 2024 সালে, ওদের কাজ হচ্ছে আপনার ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো, ভোট ভাগ করো আর শাসন করো, দাঙ্গা লাগাও, ফ্যাসিবাদ সরকার। এরা এবার এর আগে তোলেনি, কিন্তু এবার তুলেছে, পার্লামেন্টের বিরোধিতা হয়েছে। আমরা কেন বিরোধিতা করছি? এই ওয়াকফ অ্যামেন্ডমেন্টের মধ্যে যতগুলো ধারা আছে, তার মধ্যে 6টা ধারাতে ওরা চেঞ্জ করতে চাইছে, আপনাদের জানা দরকার। 40 নম্বর ধারা, 14 নম্বর ধারা চেঞ্জ করতে চাইছে। কি চেঞ্জ করতে চাইছে? চেঞ্জ করে বলছে, 40 নম্বর ধারা চেঞ্জ করে বলছে যে ওয়াকফ সম্পত্তি এতদিন ওয়াকফ বোর্ড কর্তৃত্ব চালাতো, তারা চেঞ্জ করে বলছে যে না, এটা জেলা ম্যাজিস্ট্রেট হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ ডিএম সাহেব, এসডিও, বিডিওরা বলবে যে এই জায়গাটা যদি মসজিদের নয় তো মসজিদ হবে না, এই জায়গাটা যদি বলে যে কবরস্থান নয়, ওরা যদি রিপোর্ট দিয়ে দেয় কবরস্থান হবে না, এটা যদি বলে যে এটা খানকা নয়, এটা ঈদগাহ নয়, তাহলে থাকবে না। এইরকম একটা পাওয়ার দিতে চাইছে। আমরা তীব্র বিরোধিতা করছি, বলছি না। একটা ওয়াকফ লিল্লাহ, আল্লাহর হস্তে দান করে, একটা হচ্ছে ওয়াকফ লিল আওলাদ, আর একটা ওয়াকফ বাই ইউজার। যে সমস্ত মাদ্রাসা, মসজিদ, খানকা আছে, সারা ভারতবর্ষে প্রায় 4.5 লক্ষ মসজিদ আছে, পশ্চিমবঙ্গে প্রায় 78,000 মসজিদ আছে। আমাদের এই তৃণমূল সরকার 68,000 ইমাম মুয়াজ্জিনকে ভাতা দিচ্ছে, 39,000 পুরোহিতকে ভাতা দিচ্ছে, শিখ কমিউনিটির লোককেও ভাতা দিচ্ছে। সরকার চাইছে যে এই বিলের বিরোধিতা হোক, তার জন্য আজকে এই সমাবেশ। সেইখানে বলা আছে, যদি কোনো কমিটি যদি দলিল প্রমাণ ইত্যাদি না দেখাতে পারে, ডিএম যদি বলে যে এটা মসজিদের ল্যান্ড নাই, ওয়াকফের ল্যান্ড নাই, তাহলে আমরা অনেক কিন্তু ইবাদতের জায়গা হারাবো। অনেক মসজিদ খানকা প্রথম কোপ পড়বে দিল্লি জামে মসজিদে, তারপরে কোপ পড়বে এই আমাদের কলকাতার যেখানে 21 জেলার মঞ্চ হয় টিপু সুলতান মসজিদে কোপ পড়বে, ওই সমস্ত বড় বড় মসজিদগুলো নাখোদা মসজিদ নিয়ে নেবে। এইরকম ভাবে একটা চক্রান্ত করার চেষ্টা চলছে। এরকম 6টা ধারাতে তারা অ্যামেন্ডমেন্ট এনে বলছে যে এই ধারাগুলো দিয়ে বলছে যে অমুসলিম মেম্বারেতে ঢোকাতে হবে, মহিলাদেরকে ঢোকাতে হবে। ধর্মের পরিচালনাতে মহিলাদেরকে কেন ঢোকাতে হবে? কই দেবোত্তর যে সমস্ত প্রপার্টি আছে ওখানে কই মুসলিম বলা নাই? তিরুপতি মন্দিরে, বালাজি মন্দিরে, কালীঘাটের মন্দিরে কই ওখানে মুসলিম সদস্য নেই? দেবোত্তর প্রপার্টি ওটাও। কিন্তু এটা একটা চক্রান্ত, যেন মুসলমানরা উত্তেজিত হয়ে দাঙ্গা লাগায়, এই সমস্ত কিন্তু না। আমরা সহিষ্ণু জাতি, আমাদের মুর্শিদাবাদে আমাদের দায়িত্ব, হিন্দুরা এখানে সংখ্যালঘু, আমরা সংখ্যাগুরু, আমাদের দায়িত্ব তাদের জান মাল ইজ্জত আমরা হেফাজত করা আমাদের দায়িত্ব, সম্প্রীতি বজায় রাখা আমাদের দায়িত্ব। সেই জন্য তৃণমূল কংগ্রেসের পরিচালনা এই যে আজকে নওদা ব্লক এবং জনাব আবু তাহের খান সাহেব যে উদ্যোগ নিয়েছে যে সারা পশ্চিমবঙ্গকে পথ দেখালো, আজকে মনে করি গত 11 তারিখে কলকাতার টাউন হলে আমাকে ফিরহাদ হাকিম সাহেব দায়িত্ব দিয়েছিলেন, আমাকে আর কামরুল হুদা হজ কমিটির মেম্বারকে। আমরা ওখানে 400 প্রতিনিধি জমায়েত করেছিলাম 40টা সংগঠনের। সেখান থেকে বললেন জেলায় জেলায় সমাবেশ করো, এই বিষয়টা বলা দরকার। এটা কোনো ধর্মীয় মেরুকরণ নয়, এটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক তাসের বিরুদ্ধে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে চাইছে। সেই জন্য আপনারা বিচলিত হবেন না। পশ্চিমবঙ্গের দুজন মেম্বার আছে জেপিসিতে, কল্যাণ ব্যানার্জি আছেন, নাদিমুল হক সাহেব আছেন। সেদিন আবু তাহের খান হজ কমিটিতে আমাদের পশ্চিমবঙ্গ ছিলেন, তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব সেদিন ছিলেন, আমরাও ছিলাম, ওখানে আব্দুর রাজ্জাকরা ছিলেন। সবাই কিন্তু বলা হয়েছে যে না, এর বাংলা জুড়ে প্রতিবাদ হবে। সুতরাং পশ্চিমবঙ্গ ওরা কিন্তু গতকালকে আসার কথা ছিল, ভয়ে কিন্তু তারা আসেনি। সেই জন্য আমরা জান মাল থাকতে, ইজ্জত আমরা থাকতে আমরা কোনদিন এই বিল পাস হতে দেব না। আগামী 19 তারিখে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শহীদ মিনারে সমাবেশ ডাকা হয়েছে, সেই জন্য সব জায়গা থেকে প্রদীপ চলছে। আজকে আবু তাহের খান সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার রাজ্য কমিটির পক্ষ থেকে, যে উনি এই আমাদের এই নিরপেক্ষভাবে উনি কিন্তু এই মানুষের মনের যে বিষয়গুলোকে আজকে জমায়েত করে শোনার ব্যবস্থা করে দিয়েছেন। সেই জন্য আমাদের জেলা সভাপতিকেও ধন্যবাদ জানাবো, তার এই সমর্থনের জন্য হাবিব ভাইকেও ধন্যবাদ জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের উদ্দেশ্য সম্প্রীতি। আমি নিজে উদ্যোগ নিয়ে 73,000 পুরোহিতকে এক জায়গায় করেছি, ওদের 6টা গ্রুপ ছিল, প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের এক জায়গায় করেছি। আমি সেদিন পুরোহিতদের সম্মেলন করে দিলাম। আমাদের আবু তাহের খান সাহেব ছিলেন, আমাদের জেলা সভাপতি সাহেব ছিলেন। আমরা সম্প্রীতি চাই, আমরা একসাথে সেদিন আমরা 6টা ধর্মের মানুষ একসাথে শুয়ে রক্ত দিলাম। মুর্শিদাবাদ সারা বিশ্বকে পথ দেখাবে। আমরা সম্প্রীতি নিয়ে থাকতে চাই, কিন্তু বিভাজন আমরা কোনোদিন মানব না ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে আছেন তো? ইনশাআল্লাহ। সবাইকে
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।